মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে রাত জাগল Police. রাতভর পুলিশের অভিযান, কুড়িটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত হলো, তবে পলাতক চালকেরা। অবৈধ বালি পাচারের বিরুদ্ধে বড়সড় সাফল্য রামপুরহাট থানার পুলিশের। রাতভর অভিযান চালিয়ে প্রায় কুড়িটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে পুলিশ। গতকাল রাত থেকে আজ পর্যন্ত রামপুরহাট থানার বিভিন্ন এলাকা থেকে একের পর এক ট্রাক্টর আটক করা হয়েছে। বর্ষার মরশুমে নদী থেকে বালি তোলা নিষিদ্ধ করেছে রাজ্য সরকার। তা সত্ত্বেও Birbhum এর নারায়ণপুর সহ ব্রাহ্মণী নদীর তীরবর্তী এলাকায় অবৈধভাবে বালি তোলা এবং পাচার চলছিল বলে অভিযোগ ওঠে। আর সেই অভিযোগের ভিত্তিতে এই অভিযানে নামে রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক। অভিযানের সময় ধরা পড়া ট্রাক্টরগুলির কোনো বৈধ কাগজপত্র নেই। বৈধ কাগজ দেখাতে না পারায় সেগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ট্রাক্টরের চালকেরা পুলিশি অভিযানের খবর পেয়ে পালিয়ে যায়, আর এই নিয়ে পুলিশের তদন্ত শুরু হয়েছে। এই নিয়ে আমাদের কলিগ শান্তনু হাজরার রিপোর্ট দেখাবো।
Birbhum জেলা নদীমাতৃক জেলা। এ জেলায় রয়েছে একাধিক নদী, অজয় নদী, ময়ূরাক্ষী নদী, কোপাই নদী, বিভিন্ন নদী রয়েছে। আর ঠিক এই নদীকে কেন্দ্র করেই রয়েছে বালি, যে প্রাকৃতিক সম্পদ। আর সেই সম্পদকে অবৈধভাবে উত্তোলন করে একেবারে ভোগান্তির শিকার করে ফেলছে নদী এলাকায় যে সকল বসবাসকারী মানুষজন রয়েছে তাদের জন্য। বিশেষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামের মানুষ, চাষ জমি, কৃষি জমি। আর ঠিক চলতি বছরের যা প্রথম মাসেই বছরের প্রথম মাসেই মুখ্যমন্ত্রী Birbhum এর জেলা শাসক বিধান রায়কে একেবারে ধমক দিয়েছিলেন, এক কথা বলা যেতেই পারে। সেই ধমকের পর কিন্তু Birbhum জেলায় বিভিন্নভাবে দেখা গিয়েছিল যে যে সকল অবৈধ ঘাটে, অবৈধ বালি খাদানে বালি উত্তোলন চলছে, সেখানে কিন্তু পুলিশ এবং প্রশাসনের লাগাতার অভিযান চলেছে। ঠিক থেমে যায় কয়েক মাসের কয়েক মাসের অভিযান চলার পর বালি মাফিয়াদের দৌরত্ব থেমে গেলেও আবার শুরু হয়ে যায়। তারপরে এরপরেই যখন মুখ্যমন্ত্রী Birbhum জেলা সফর করলেন, ঠিক মার্চ বছরের এই যে আগস্ট মাস, তার জুলাই ও জুন জুলাই মাসেই যখন মুখ্যমন্ত্রী সফর শেষ করেছেন, তারপর থেকেই আবার পুলিশ ও প্রশাসন কিন্তু রাতভর তল্লাশি অভিযান চালাচ্ছে অবৈধ বালি খাদানগুলিতে। রীতিমতো এদিন দেখা গেল যে Birbhum এর রামপুরহাটের এলাকায় যে বিভিন্ন যে অবৈধ বালি খাদান রয়েছে, সেই বালি খাদানে রাতভর পুলিশ কিন্তু পুলিশের তরফ থেকে অভিযান চালানো হয় এবং অভিযান চালানোর ফলে একাধিক ট্রাক্টর, প্রায় পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে কুড়িটি ট্রাক্টর কিন্তু বালি বোঝাই ট্রাক্টর কিন্তু তারা আটক করতে পেরেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই ট্রাক্টরগুলি আটক করা হলেও ট্রাক্টরের যে চালক ছিল এবং যারা বালি তো উত্তোলনের সাথে যুক্ত ছিল তাদেরকে কিন্তু কোনোভাবেই রামপুরহাট থানার পুলিশ ধরপাকড় করতে পারেনি।
রীতিমতো এই নিয়ে কিন্তু সওয়াল প্রশ্ন তো রয়েছে, সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি শাসক বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে তাদেরও খোঁচা রয়েছে শাসক দলের উপরেই। তারা বলছে যে এই শাসক দল শাসক দল বালি, কয়লা, পাথর এই বিষয়গুলিতে দুর্নীতি করে প্রাকৃতিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ যেমন চুরি করছে, যেভাবে মানুষকে মানুষের ক্ষতি করছে, এই ক্ষতির জন্যই Birbhum এর নদীমাতৃক যে এলাকাগুলি রয়েছে, যেই নদীকে ভর করে যে সকল গ্রাম শহর গড়ে উঠেছে, সেই শহরে সেই গ্রামে কিন্তু বন্যা বন্যা প্লাবিত হচ্ছে, বাঁধ ভাঙছে, এই বালি, অবৈধ বালি কিন্তু উত্তোলন করার জন্য। রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু এই সময় বর্ষা বর্ষার সময় কিন্তু নদী থেকে নদীগর্ভ থেকে বালি উত্তোলন বৈধ ঘাট হোক বা অবৈধ, দেখা গিয়েছে যে বৈধ ঘাটেও বালি উত্তোলন কিন্তু সরকারি নিষেধাজ্ঞা থাকে, আর সেখানে অবৈধ বালি উত্তোলন করতে কিন্তু তীব্রভাবে দেখা যাচ্ছে বালি মাফিয়াদের। রীতিমতো রামপুরহাট পুলিশ থানার অভিযানে রামপুরহাট এলাকার যে নদী নদী এলাকায় যে সকল রোড রয়েছে, বিভিন্ন অবৈধ বালি খাদান থেকে প্রায় কুড়িটি ট্রাক্টর উদ্ধার করে বাজেয়াপ্ত করেছে, একদম বালি বোঝাই করা। এবং পুলিশ কিন্তু চালক এবং যে শ্রমিকরা থাকে বা বালি মাফিয়াদের যে আরও অন্যান্য যন্ত্রাংশ তা কিন্তু বাজেয়াপ্ত করতে সক্ষম হয়নি। তবে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে কুড়িটি ট্রাক্টর পকড়াও করা হয়েছে, সেখানে অনেকগুলো নাম্বার প্লেটহীন ট্রাক্টর, ইঞ্জিনের নাম্বার, বিভিন্ন জায়গা থেকে যে নথি পাওয়া যাবে গাড়ির, সেই নথিতে সেই নথির মাধ্যমে মালিক কারা, এই এই পাচারকারীর সাথে কাদের যুক্ত রয়েছে, ট্রাক্টরগুলো কারা এনেছে, কাদের, সমস্ত তথ্য কিন্তু নিয়ে কিন্তু তারা তদন্ত শুরু করেছে, এমনটাই দাবি করেছে Birbhum এর পুলিশ প্রশাসন।
প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করছে Birbhum এর জেলা শাসক। চোখে ঘুম নেই, গভীর রাতে পুলিশ প্রশাসন নিজে হাজির হলেন অবৈধ বালি পাচার রুখতে। যেখানে অবৈধ বালি উত্তোলনের জন্যই নদী বাঁধগুলোকে ভেঙে বিপত্তি ঘটছে, কৃষি জমি, বাড়িঘর জলের তলায় তলিয়ে যাচ্ছে, এমনই চিত্র ধরা পড়েছে। ব্রাহ্মণী নদীর বাঁধ ভেঙে নলহাটির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে। মানুষ ঘরের ছাউনি, টিন, বাঁশ দিয়ে নৌকো বানিয়ে উদ্ধার করছে গ্রামের বাসিন্দাদের। এত কিছু ঘটছে, তবুও বালি মাফিয়াদের কোনোভাবেই বন্ধ হয়নি অবৈধ বালি চুরি। নদী বিশেষজ্ঞরা বারংবার বলছেন যে নদীর জল বাঁধ ভাঙার কারণ অনেক থাকলেও তার থেকে অন্যতম একটা কারণ নদী থেকে প্রচুর পরিমাণে বালি উত্তোলন করে নেওয়া। এইসব ঘটে যাওয়ার পরও কোনোভাবেই হেলদোল নেই বালি মাফিয়াদের তরফে। তারা দেদারে বালি চুরি করে যাচ্ছিল। শেষ পর্যন্ত পুলিশ এবং Birbhum প্রশাসনকে গভীর রাতে অবৈধ বালি খাদানে গিয়ে নিতে হলো অ্যাকশন। গভীর রাতে অবৈধ বালিঘাটে অভিযান Birbhum জেলা শাসকের।
বর্ষাকালে নদী থেকে বালি তোলা বারণ থাকলেও রমরমিয়ে চলছে Birbhum এর নানুরের অজয় নদী থেকে বালি তোলা। নানুরের প্রতাপপুর চক, পালিতপুর সহ বিভিন্ন ঘাট বালি ঘাটে অভিযান। গভীর রাতে নদী থেকে ক্রেনে করে তোলা হচ্ছিল বালি। পনেরোটিরও বেশি বালি ভর্তি ডাম্পার আটক করা হয়। আটক চারটি আর্থ মুভার, দুটি স্যাকশন মেশিন। অভিযানে ছিলেন Birbhum এর জেলা শাসক বিধান রায়, নানুরের বিডিও, নানুরের পুলিশ এবং বিএলআর। দেখতে পাচ্ছেন কিভাবে গভীর রাতে বালি চুরি করা হচ্ছে, এমন ছবি ধরা পড়েছে। বারবার বারণ থাকা সত্ত্বেও এমন ছবি ক্যামেরাবন্দি হলো। আর এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে রাত জাগল পুলিশ। রাতভর পুলিশের অভিযান, কুড়িটি বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত হলো। তবে পলাতক চালকেরা, এমনটাই খবর সামনে এসেছে। অবৈধ বালি পাচারের বিরুদ্ধে বড়সড় সাফল্য রামপুরহাট থানার পুলিশের। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।